শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আসাম থেকে আমি rupa নিয়ে এসেছি আর একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, টুকরো টুকরো ভিডিও কেটে লাগিয়েছি। তোমরা তো জানোই, বলেছিলাম যে আমি ভিডিও করতে পারছি না, দিতে পারছি না, তাই ভাবলাম যে টুকরো টুকরো ভিডিও করে রেখেছি, সেগুলো একটু শেয়ার করে দিই। আর এখানে দেখো আমি ওষুধগুলি এসে করছি। সেদিন যে মেডিকেল গিয়েছিলাম, হাসপাতালে গিয়েছিলাম, তারপর থেকে তো আর বড় ভিডিও করাই হয়নি। তো হাসপাতাল থেকে কি ওষুধ দিয়েছে কি না দিয়েছে সেগুলো তো তোমাদেরকে জানানো হয়নি। তো এখানে আমি ভিটামিন দেখাচ্ছি। এখানে মাল্টিভিটামিন দিয়েছে, আর এখানে ক্যালসিয়াম, ভিটামিন D3 এসব দিয়েছে। এই দুটো ওষুধ চেঞ্জ করেছে, আর বাদ বাকি ওষুধ আগে যেগুলো ছিল সেগুলো দিয়েছে। শুধু একটা ওষুধের একটু ডোজ বাড়িয়ে দিয়েছে। যতগুলো ওষুধ দেখতে পাচ্ছ সবগুলো ওষুধ নিয়ে আসা হয়েছে। আর এগুলো তো আগের ওষুধ, প্রতিদিন যা খাওয়ানো হয়। আর এখানে যে ওষুধগুলো নিয়ে এসেছি এই সেখানে কিন্তু প্রায় 3 মাসের ওষুধ আছে। 3 মাসের ওষুধ একসাথেই নিয়ে আসা হয়েছে, কারণ বারে বারে তো যাওয়া আসা করা যায় না। আর 2 মাসে 3 মাসে এইভাবে আমি একবারে এনে রেখে দিই। আগের বারও 3 মাসে এনে রেখে দিয়েছিলাম, এবারও 3 মাসের। এখানে 3 মাসের না, মনে হয় 2 মাসের ওষুধ আনা হয়েছে। 2 মাসের ওষুধ এবারও আনা হয়েছে। তো লক্ষ্মী সিম্পল লাইফস্টাইল আইডি থেকে বন্ধু কমেন্ট করেছিল যে বন্ধু মেডিকেলে তো গিয়েছো, কিন্তু এবার কেন গিয়েছি? তো বন্ধু আমি মেডিকেলে গিয়েছিলাম, তার কারণ হলো এবার সোনার চেক আপ ছিল, চেক আপের জন্য যাওয়া হয়েছে। এমনিতেই অন্য কিছু প্রবলেম ছিল না, শুধু পোর্টের প্রবলেম, তো তার জন্য ওষুধ দিয়েছে। আর অন্য তো সিজারের প্রবলেমটা এখন নেই। আর বাদ বাকি একদম ছেলেটা কমজোরি শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া তো ঠিক মতো খায় না, তার জন্য ওজনটা একদমই কমে গেছে। তাই মেডিকেলে চেক আপের জন্য যাওয়া হয়েছে। আর ওষুধ তো জানোই লাগে, তার জন্য ওষুধ লিখে দিয়েছে। আবার 3 মাসের ওষুধ, 3 মাসের মনে হয়, আমি 2 মাস 2 মাস না 3 মাস বলছি, এখন আর মনে নেই, তবে দেখতে হবে 2 মাসের না 3 মাসের ওষুধ নিয়ে আসা হয়েছে। তো এখানে দেখো আমি রান্না বান্না করছি, অনেকদিন পর ভয়েসটা দিচ্ছি তো তার জন্য মানে মনে নেই, তো দেখতে হবে কতদিনের ওষুধ নিয়ে আসা হয়েছে। আর এখানে আমি রান্না করছি, এখানে অনেক কিছু বানালাম দেখতেই পেলে। আর এখানে মটন বানাচ্ছি। এত কিছু বানানোর মানে হলো আজকে আমাদের বাড়িতে জামাইবাবু আসবে, আর সাথে দিদি আসবে, ভাগনা ভাগ্নি আসবে, অনেক দিন পর আছে ওরা। তো জামাইবাবু চলে গেছে, মানে দিদি ভাগনা ভাগ্নি ওরা থেকেছিল, তার জন্য এখানে আমি মানে রান্না করে নিয়েছি। আর এটা মুড়ি ঘন্ট বানিয়েছিলাম, আর অন্য কিছু বানিয়েছি। তো ভিডিও করার কোনো মুড ছিল না, তার জন্য ভিডিও কিন্তু করিনি, শুধু এই রান্নাটুকু ভিডিও করেছি। আর যেদিন এসেছিল সেদিন সকালে কিন্তু সোনার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই কিন্তু আর ভিডিও করিনি। এটা ছিল তার পরের দিনও ভিডিও, জামাইবাবু চলে গেছিলো, আমরা সন্ধ্যার সময় একটু ঘুরতে বেরিয়েছিলাম, শপিং মলে গিয়েছিলাম, তো সেখানে আর ভিডিও কিছু করা হয়নি। তো একটু ফটো উঠিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা তো জানোই, এর আগে দেখেছিলে, তোমরা তো দেখেছোই। ওকে হলো সোনার পিসিমণি। তো ওর কথা কি বলবো, বললেও হয়তো কম হয়ে যাবে। হয়তো শাশুড়ি মাকে পাইনি বা শ্বশুরকে পাইনি, তবে শাশুড়ি মার থেকে কিন্তু কোনো অংশে কম নেই বলতে হবে। শাশুড়ি মা তো বলাও ইসে হবে, তবে আমি বলবো মায়ের থেকে কোনো অংশে কম নয় উনি। মানে মা যতটুকু সাপোর্ট করে তার থেকে অনেকটা বেশি সাপোর্ট করে, যতটা শাশুড়ি মা করতো তার থেকে বেশি ও করে। তো মানে বেশি বলতে হবে, এতটাই সাপোর্ট করে আর এতটাই ভালোবাসা দেয়। এই যে বললাম যে ডিপ্রেশনে চলে গেছিলাম, আর এটা বলি, এটা আমার ভাগ্নে কেক বানাচ্ছে। তো ও ফার্স্ট টাইম কেক বানাচ্ছে, তো তার জন্য বললো মামি আসো না একটু ভিডিও করো, ভিডিও করে দাও, পাপাকে দেখাবো। তো ভিডিও করে দিতে বলছে, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছি। ফার্স্ট টাইম কেক বানাবে, তার জন্য খুব এক্সাইটেড, তো তার জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর ওর কথা বলি, ওর কথা বললেও হয়তো কম পড়ে যাবে। এই যে আমরা ডিপ্রেশনে চলে গেছিলাম সোনাকে নিয়ে, অনেক ডিপ্রেশনে চলে গেছিলাম, তখন তো আমি ভিডিও শুরু করিনি, এতটা মানে ডিপ্রেশনে চলে গেছিলাম। এই যে আমি ব্লগ করছি সেটাও কিন্তু ওরই সাপোর্ট। ওই বলেছিল যে তুমি ব্লগ করো, তুমি ব্লগ করো, তো ওর সাপোর্টেই কিন্তু আমি ব্লগ করছি, শুরু করছি। আর এখনও বলে যে তুমি ব্লগ করে হয়তো টাকা ইনকাম করবে কি না করবে জানি না, তবে তুমি নিজেকে যে শক্ত রাখতে পারছো, নিজের মনটাকে ভালো রাখতে পারছো, ওটাই অনেক। তো এখনও ওই যে এসেছিল, আমি বললাম যে এখন আমি আর পারি না ব্লগ করতে, তো ও দেখেছে, ও দেখে বলেছে তুমি যে কিভাবে ব্লগ করো আর কিভাবে মানে কি কাজ বাজ সামলাও, আমার তো দেখেই মানে অবাক হয়ে যাচ্ছি। তো এখন আমাকে বললো যে দেখো তোমার তো সোনাকেও সময় দিতে হবে, নিজেকেও সময় দিতে হবে, তোমার শরীরের প্রতিও খেয়াল রাখতে হবে, তুমি শুধু মনটা ভালো রাখার জন্য ব্লগ করো, টাকা ইনকামের কথা বাদ দাও। যদি টাকা তো ইনকাম সবাই সবাই চায় যে নিজের পায়ে কিছু দাঁড়াই, নিজের কিছু করি, তো সেটা আর হয়ে না হলে আর কি করবো, এখন আর উপায় নেই। তার জন্য আমি তোমরা দেখতেই পারো ব্লগ করা কমিয়ে দিয়েছি, একদম ব্লগ করি না। আর এখানে সব কিছু দেওয়া হয়েছে, সোনা দিদি সব কিছু দিচ্ছে, মানে ভাগ্নি সব দিচ্ছে আর কি, কেক রেডি করছে, আমি শুধু ভিডিও করে দিচ্ছি একটু। আর তো এভাবেই আমি আর এখন ব্লগ করতে পারি না, কি বলতে কি বলে ফেলছি জানি না, কারণ আজকেও ছেলের একটু মানে অনেকটাই ডিস্টার্ব করছে, শরীরটা একটু ভালো না, ওর শরীর কি ভালো কি মন্দ কি বলবো, শরীরটা মানে ভালো যাচ্ছে না। আর কয়েকদিন ধরে ভিডিও কিছু করছি না, তোমাদেরকে জানাচ্ছিও না, তার জন্য কি বলতে কি বলে ফেলছি, ভাবলাম যে ভিডিওটা করা আছে একটু শেয়ার করে দিই।
তো তোমরা দেখে নিও, জানি যারা ভালোবাসা তারা অপেক্ষা করে থাকে সোনাকে দেখার জন্যে, তাই একটু আপডেট দিয়ে দিলাম। আর এখানে কেকটা সব কিছু হয়েছিল, কেকটা তোমরা লাস্ট ফিনিশিংয়ে দেখতে পারবে না, কেননা কেক বানাতে গিয়ে অল্প বানানো হওয়ার পর তারপরে আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছিলো, তারপরে অফ করা দেওয়া হয়েছিল, তারপরে গ্যাস আনার পর দেওয়া হয়েছে, তারপরে কেকটা আর ফুলে ওঠেনি, একদম ফুলে ওঠেনি। তারপরে আর কী করা যাবে, কেকটা খেয়ে ফেলা হয়েছে, আমি ভিডিও করতে ভুলেই গেছি। তো এখানে ওরা সন্ধ্যার সময় ঘুরতে গিয়েছিল একটু ওর মামার সাথে, আমি আর যাইনি, তো সেখানে একটু শেয়ার করে দিলাম। তারপর এখানে দেখো স্নান করতে নিয়ে এসেছি সোনাকে, তো ভাবলাম চলো একটু ভিডিও করবো, স্নান করাতে নিয়েছি। আর এখানে যে আমি ক্যামেরাটা রেখেছি এই কথাটা কিন্তু ওরা জানে না, তো আমি এখানে ক্যামেরাটা রেখে দিয়েছি আর ওরা কিন্তু ঘুরছে, ওরা জানে না ক্যামেরা রেখে দিয়েছি। আর অনেকটাই রৌদ্র পড়েছিল, তাই ভাগনাটা দেখতে পেলে এসেছিল, কিন্তু রৌদ্রের জন্য আবারও ভাইকে নিয়ে চলে গেল। তো আমি ডাকছিলাম, তো এখানেও কিন্তু দেখতে পাইনি, দেখবি ওরা ক্যামেরা দেখার পরে রিয়াকশনটা কী হবে ওরা জানে না। তো এই যে আমি যখন বললাম ও <laughs> তখন দেখলো যে ও এখানে ক্যামেরা, তো আবারও মানে ভাগনাটা চলে এসেছে আর ক্যামেরাটা এসে গেছে। তো বলছে মানে ও পাতাগুলি মানে ফুলের ডালাগুলি সরিয়ে দিতে চেয়েছিল, আমি বললাম না না এগুলোতেই তো ভালো, মানে এসব থাকলেই মানে ভালো লাগে, সরিয়ে দিতে হবে না। তো আবার ও রেখে তারপর চলে আসলো। আর আমি এদিকে স্নান করিয়ে নিলাম। আর ওরা থাকাতে না মনটা অনেকটা ভালো লেগেছিলো, অনেক ভালো লেগেছিলো। যেহেতু এখানে একদম একা একা থাকি সোনাকে নিয়ে, ভাড়া লোক তো অনেকই আছে, তবে নিজের বলতে এখানে কেউ নেই। ভাড়া লোকের সাথেই এখন নিজের থেকে মানে অনেকটা মানে অনেক নিজের হয়ে গেছে, ওরা অনেক আপন হয়ে গেছে। তবে নিজের লোক তো নিজেরই বলো। ওরা যখন আসে, ওদেরকে আমি ছোট থাকতে থেকে পেয়েছি। তোমরা জানোই যে আমার বাপের বাড়ি আর আমার সোনার পিসিমণির বাড়ি একদম পাশাপাশি, তাই ওরা আসলে কিন্তু মনটা অনেকটাই ভালো লাগে। তো এখন ওরা চলে গেছে, সেই ভিডিও আর করা হয়নি, যতটুকু একটু একটু ক্লিপ ছিল দিয়ে দিলাম। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।